Hello বন্ধুরা, welcome to my our channel Prinkachakroborty. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে দেখো দোকানে চলে গেছিলাম আজকে, জানো তো ফোনে ভিডিও মানে ছাড়বো, ব্লগ ছাড়তে যাব, কিন্তু আমার হচ্ছে দেখি নেট শেষ। তো সেই জন্য তো ফোনের দোকান তো যেতেই হবে। তো ফোনের দোকানে গিয়ে এই দেখো গেছি, আর এই দোকানে গিয়ে মামামের জন্য একটা পেন্সিল বক্স পছন্দ হয়ে গেছিলো, তো সেই জন্য আর আমি ফোনের দোকানে যাবো না আর মামামের জন্য পেন্সিল বক্স কিনবো না তা কখনো হয়? তো তারপরে ফাইনালি চলে আসলাম। আজকে হলো রবিবার, আর রবিবারের স্পেশাল কি চিকেন, তো তাই জন্য রবিবারের চিকেনের দোকানে চলে গেছিলাম। তো চলে গিয়ে তারপরে দেখো আমি মাংস কিনে ফেললাম। আর এই দেখো কি সুন্দর নানা রকম সবজি দেখতে পাচ্ছ, এত সবজি। আর গরমকালে জানো তো সবজিগুলো কিন্তু ভালো লাগছে, আর গরমকালে কিন্তু সবজিগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তারপর ফাইনালি গরমের মধ্যে কুলফি আইসক্রিম না খেলে কি ভালো লাগে? আমার তো গরমের মধ্যে কুলফি আইসক্রিম না খেলে ভালো লাগে না, তোমাদের কি ভালো লাগে? তো গরমের মধ্যে ছেপাছাপ কুলফি আইসক্রিম খেয়ে নিলাম, আর খেয়ে মনটাকে পুরো ঠান্ডা ঠান্ডা করে ফেললাম। তো তারপরে বাড়ি চলে এসেছি। দেখুন তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে তারপর মামাম বাবানের জন্য একটু ম্যাগি করে দিয়েছি, ঠিক আছে। আর ম্যাগিটা করে দিয়ে এই দেখো ম্যাগি খাচ্ছে, আর ম্যাগিটা করে দিয়ে ম্যাগিটা কিন্তু হয়ে গেছে অলমোস্ট আমার। আর এখন মামাম বাবানকে একটু ম্যাগি খাইয়ে দেবো, ঠিক আছে। তারপরে ম্যাগিটা খাই, এই তো কতগুলো জলের বোতল ভরে নিয়েছিলাম আমি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ এতটাই গরম ছিল, তো সেই জন্য। তো গরমের মধ্যে ঝপাঝপ করে কী করে কাজগুলোকে করবো তাড়াতাড়িভাবে সেটাই আমি সকাল দিয়ে করার চেষ্টা করি। আর এই গরমের মধ্যে, এই পঁয়তাল্লিশ ডিগ্রি গরমের মধ্যে সকাল দিয়ে উঠে তাড়াতাড়ি কীভাবে কাজগুলো করা যায় সেই রকমই আমি তোমাদের সঙ্গে ভিডিও দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, এই যে দেখো বাড়ি চলে এসেছি। তো এসে তো সব মামা বাবানকে ম্যাগি খাইয়ে দিলাম। তো ম্যাগিটা খাইয়ে নিয়ে তারপরে এই দেখো মামার জন্য ডাল বসিয়ে দিলাম। আর ডাল বসিয়ে দিয়ে তারপর মামার ডালটা হয়ে যায়। তারপর আমি চিকেনের জন্য কিছু প্রিপারেশন রেডি করে নিয়েছিলাম, যেমন আলু, পেঁয়াজ, লঙ্কা। আমাদের কাজটা কিন্তু আমাদের নিজেদের কাছে, জানো তো, কীভাবে কি কাজটাকে গুছিয়ে রাখবো, কীভাবে কাজটাকে এগুলোকে করবো, সেগুলো কিন্তু পুরোপুরি আমাদের হাতে, জানো তো। আর এই গরমের মধ্যে কীভাবে কাজগুলোকে গুছিয়ে সুন্দর করে, আর এই পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে কীভাবে কাজটাকে গুছিয়ে সুন্দর করে গরমের মধ্যে ঠান্ডা মাথায় কাজগুলোকে করব, সেই কাজগুলো তোমাদের সঙ্গে আমি প্রেজেন্ট করি, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো চলে এসেছি। তো তোমাদের জন্য সেইভাবে প্রিপারেশন করে আমি ভিডিও আনার চেষ্টা করি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে আলুটাকে ভেজে নিয়েছি। তো আলুটাকে ভেজে নিয়ে দেখো কতগুলো একটু লঙ্কা ছিল, তো সেগুলো জানো আমি কী করি, কেটে নিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিই, তো সেই জন্য। তো এই লঙ্কাগুলোকে আমি দেখো এইভাবে কেটে নিয়েছি, আর লাল লাল লঙ্কাগুলোকেই আমি দিচ্ছি, কারণ কোনো জিনিসই ফেলার না, আর যেসব জিনিস ফেলে দেবো সেগুলো সেগুলোই কিন্তু সংসারে কাজে লাগে। আর এই যে দেখো আমি কোনো জিনিস কিন্তু ফেলে দিই না, ছোটো ছোটো জিনিসগুলো সেগুলোকেই করেই আমি আমার সংসারের কাজে, রান্নার কাজে, যেসব কাজে আমি লাগাই, ঠিক আছে।
তো তারপরে দেখো এই যে রান্নাটা করে নিয়েছি, তারপরে আলুটাকে ভেজে নিচ্ছি। আর আলুটাকে তো আমি লাল লাল করেই ভেজে নিই, আমি কিন্তু আলুটাকে লাল লাল করে ভাজাই বেশি পছন্দ করি জানো তো। তো আলুটাকে লাল লাল করে ভেজে নিই। আর এই জন্য দেখো দেখো মাংসের জন্য রেডি করে নিয়েছি। আর মাংসটা খেতে আমার মামা বাবান কিন্তু খেতে খুবই ভালোবাসে, আর ওদের হচ্ছে মাংস হচ্ছে খুবই প্রিয়। তো সেই জন্য তো ছেলেমেয়ের ছোটো ছোটো জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো ভালো লাগা, সেগুলো কিন্তু বেশি প্রায়োরিটি দেওয়া দরকার, তাই না? তো যাই হোক, এই যে দেখো চিকেনটা এনে নিয়েছি, চিকেনটা একটু বনলেস এনেছি, কারণ মামাম একটু হাড্ডি থেকে মাংসটা বেশি খেতে ভালোবাসে, তো সেই জন্য। আর এই দেখো আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে কিছু মশলা এডভান্স এগুলোর মধ্যে দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট এরকম নানা রকম দিয়ে তো দেওয়া আছে, ঠিক আছে। তো দিয়ে মাংসটাকে মাখিয়ে নিলাম। কী বলো তো, ছেলে মেয়ে ছোটো ছোটো জিনিস, ছোটো ছোটো ভালো লাগা, এগুলো যদি আমরা মারা যদি একটু নজর দিতে পারি, মানে সন্তানদের ভালো লাগাগুলো যদি আমরা নজর দিতে পারি, তাহলে নিজেদের কাছে কিন্তু একটু ভালো লাগে, তাই না? তো আমিও এরকম আমার বাবানের ছোটো ছোটো জিনিস, ছোটো ছোটো ভালো লাগা মামামের, সেগুলো আমি দেখার চেষ্টা করি যে ছেলে মেয়ের জিনিসগুলো কোনগুলো ভালো লাগবে। তো যাই হোক, এই জন্য কটা একটু ভিডিও করে নিয়েছিলাম, শর্ট ভিডিও, কমেডি ভিডিও, তো সেই জন্য তাকে দেখতে পাবে মা মানে কপালে হলুদ। তো এই শর্ট ভিডিওটা তোমরা আমার চ্যানেল দেখতে পাবে। আর শর্ট ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর বড় ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো চিকেনটা করে নিচ্ছি, ঠিক আছে, আর চিকেনটা কষিয়েও নিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো আকাশে ওয়েদারটা এতটাই গরম দিয়েছে, মানে মেঘ মেঘ করেছে, হালকা গরম, আর গরমও লাগছে। এই গরমের মধ্যে মানে ভিডিও করা মারাত্মক ব্যাপার। তাও আমরা ছোটো ছোটো ক্রিয়েটার যারা ভিডিও করে যাই, তোমাদের সঙ্গে শেয়ার করে যাই, তো তোমাদের যদি ভিডিওগুলো একটু ভালো লাগে ফুল ওয়াচ করে দেখো, তাহলে আমাদেরও ভালো লাগে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য, নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য, ঠিক আছে। তো এইভাবে দুপুর অবধি ছিল। তো এখন হচ্ছে গুড ইভিনিং বন্ধুরা। তো গুড ইভিনিং থেকে আবার দেখো একটুখানি বসেছি আর চা টা খেলাম। মামামকে এখন একটু পড়াতে বসেছি, মামামকে এখন পড়াবো। তো মামামকে পড়িয়ে নিই আর এ করবো। আর মামাম দেখো এই যে পড়তে বসেছে, তোমাদের সঙ্গে চলো এই যে দেখো লিখছে, আন্টির লেখাগুলো লিখছে। তো মামামকে লিখিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো মামামের লেখা হয়ে গেলে এই যে দেখো মামামকে এখন লেখাতে বসেছি। তো আন্টি লেখাগুলো দিয়েছে, আর লেখাগুলো খুবই বাচ্চাদের একটু মানে দেরি না করালে ভালো দেখায় না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো মামামকে লেখাগুলো করাচ্ছি, আর আন্টি যেহেতু লেখাগুলো দিয়েছে আমাকে লেখাগুলোকে কমপ্লিট করাতে হবে, কারণ ও যত করবে তত ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক, এই যে লেখাগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে, একটু যদি ভালো লেগে থাকে, তো ভিডিওটা এখানেই শেষ করব, ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো মামাম দেখো এই পেন্সিল বক্স নিয়ে দেখো কীভাবে খেলছে, আর এইভাবে পেন্সিল বক্সটাকে গুছিয়ে রাখে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বন্ধুরা।